বাবার দেয়া জমিতে দুই ভাই বাড়ি করে পাশাপাশি থাকতেন। দুজনই চাকরিজীবী। বড় ভাই শিক্ষক আর ছোট ভাই একটা বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা। বড় ভাই একদিন বাজার থেকে কিছু চারাগাছ এনে বাসার সামনে রোপণ করলেন। প্রতিদিন তিনি কিছু সময় চারাগাছগুলোর যত্ন নিতেন, সেগুলিতে ঠিকমতো পানি দিতেন। এদিকে বড় ভাইকে দেখে ছোট ভাইয়ের বাগান করার শখ হলো। তিনিও বাজার থেকে কিছু চারাগাছ এনে বাসার সামনে রোপণ করলেন। তার ইচ্ছা ছিল তার বাগানটি যেন তার বড় ভাইয়ের বাগানের চেয়ে বেশি সুন্দর ও বড় হয়। তাই তিনি তার চারা গাছগুলিকে বেশি বেশি যত্ন নিতেন, বেশি বেশি জল দিতেন। এত বেশি যত্নে ছোটো ভাইয়ের চারা গাছগুলো অল্প দিনে তার বড় ভাইয়ের চারাগুলোর চেয়েও বড়, সবুজ, প্রাণবন্ত হয়ে ওঠে। এই দৃশ্য দেখে ছোটো ভাই একদিন কটাক্ষ করে বড় ভাইকে বলল, ঠিকমতো যত্ন না নিতে জানলে বাগান করার দরকার কি? ছোটো ভাইয়ের মুখে এমন কথা শুনে বড় ভাই কিছুই বলল না, শুধু মুচকি হাসল। তিনি স্বাভাবিকভাবেই তার চারাগুলোর যত্ন নিতে থাকলেন। আর এদিকে ছোটো ভাই তার চারাগুলোকে পানি দিতে থাকলো, ইনফ্যাক্ট বেশি দিতে থাকলো। হঠাৎ একদিন রাতে প্রচণ্ড ঝড় হলো। সকালে উঠে ছোটো ভাই দেখলো তার চারাগুলো শেকড় থেকে উপড়ে লণ্ডভণ্ড হয়ে আছে। তিনি অবাক হয়ে দেখলেন যে তার বড় ভাইয়ের চারাগুলো ঠিক আগের অবস্থাতেই আছে, এগুলোর কিচ্ছুই হয়নি। তিনি খুব অবাক হলেন। দৌড়ে বড় ভাইয়ের কাছে গিয়ে এমনটা হওয়ার কারণ জানতে চাইলেন। বড় ভাই বলল, সব কিছুর একটা স্বাভাবিক মাত্রা আছে, কোনো কিছু অতিরিক্ত ভালো না। তুমি তোমার চারা গাছগুলিতে এত বেশি পানি দিতে যে এদের কখনো বাড়তি পানির প্রয়োজন হয়নি, তাই ওরা কখনো মাটিতে শিকড় বিস্তৃত করে পানি সংগ্রহ করার চেষ্টা করেনি। আর এদিকে আমি কখনো আমার চারাগুলোকে বেশি পানি দিতাম না, তাই মাটির নিচে শিকড় ছড়িয়ে ওর বাড়তি পানির প্রয়োজন মেটাতো। আমাদের শিশু সন্তানেরাও এই চারা গাছগুলোর মতো, এদের যত্ন ঠিকই নিতে হবে, তবে অতিরিক্ত নয়।